আচ্ছা দাদা, এবার আমরা কোথায় যাবো?
এবার যাবো মিনি সুন্দরবন গোলপাতা।
আচ্ছা, মিনি সুন্দরবনটা কটা অবধি বন্ধ হয়ে যায়?
ও 4:30 4:45-র মধ্যে বন্ধ হয়ে যায়।
কটার পরে? আচ্ছা, সামনে দেখতে পাচ্ছ bangladesh, নদীর ওপরটা কিন্তু bangladesh. আমাদের সুন্দরবন, যেটা পৃথিবীর বিখ্যাত ম্যানগ্রোভ অরণ্য। তো আজ তোমাদের নিয়ে যাব নতুন একটি মিনি সুন্দরবনে, যেটা আছে taki তে। তো কিভাবে আসবে, কোথায় থাকবে, কত খরচ, সমস্ত কিছু তথ্য এই ভিডিওতে থাকছে। তোমরা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
তো বন্ধুরা এবার
আমরা চলে আসলাম মিনি সুন্দরবনে। তো আরেকটা কথা বলে রাখি তোমাদের, তো মিনি সুন্দরবনে আসলে কিন্তু অবশ্যই আইডি প্রুফটা নিয়ে আসবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আইডি প্রুফ দেখিয়ে কিন্তু এখান থেকে বের করছে। তো বন্ধুরা এখান থেকে চেক করে কিন্তু ঢুকে তোমরা কিন্তু দেখতে পাবে সব টোটো আর ইঞ্জিন ভ্যান দাঁড়ানো আছে। তো তোমরা কিন্তু এখান থেকে ভ্যান নিয়ে নিতে পারো, হ্যাঁ, ভাড়া নেবে মাত্র 10 টাকা করে। আর যদি মনে করো যে পায়ে হেঁটে যাবে তোমরা যেতে পারো, কিন্তু অনেকটাই রাস্তা। ভেতরে কিন্তু পুরো সবুজ আর সবুজ দেখতে পাচ্ছ, এখনও কিন্তু পৌঁছায়নি, তার আগে দেখতে পাচ্ছ কত গাছপালা চারিদিকে। তো দেখতে পাচ্ছ সামনে কিন্তু পৌঁছে গেছি। তো টিকিট মূল্য কিন্তু এখানে 10 টাকা। তো তোমাদের কিন্তু টিকিট 10 টাকা দিয়ে কেটে নিতে হবে। তো ঢুকে কিন্তু বাদিকটা দেখতে পাচ্ছ, পুরো কিন্তু সুন্দরবনের ফিল, সুন্দরবনের যে ম্যানগ্রোভ অরণ্য, তো তোমরা কিন্তু এখানে এসে ফিল করতে পারবে। তো দেখতে পাচ্ছ এখানে ব্রিজ আছে, তো ব্রিজ দিয়ে আমরা যাব। অপরূপ দৃশ্য, অপরূপ, পুরো মনে হচ্ছে যে আমি সুন্দরবন চলে এসেছি। তো বন্ধুরা এবার তোমাদের বলি তোমরা এই মিনি সুন্দরবনে কিভাবে আসবে। তোমরা শিয়ালদা থেকে ট্রেনে করে হাসনাবাদ লোকালে উঠবে, আর তোমাদের নামতে হবে taki স্টেশন। তোমরা taki তে নেমে তোমরা নিচে নেমে দেখতে পাবে বাঁদিকে অনেক টোটো দাঁড়িয়ে আছে। তোমরা কিন্তু এই টোটো ধরে তোমরা চলে আসতে পারো এই মিনি সুন্দরবনে। তো বন্ধুরা মনে হচ্ছে অরিজিনাল সুন্দরবনে ঢুকছি। দুদিকে কিন্তু বিভিন্ন গাছ লাগানো দেখতে পাচ্ছ। তোমরা মাত্র 10 টাকার টিকিট কেটে তোমরা কিন্তু এটা অবশ্যই দেখবে, পুরো সুন্দরবনে ফিল করতে পারবে।
তো দেখতে পাচ্ছ দুদিকে কিন্তু পুরো জঙ্গল, দেখতে পাচ্ছ এটাকেই বলে মিনি সুন্দরবন। সুন্দরবনের যে ম্যানগ্রোভ অরণ্য তোমরা কিন্তু এখানে আসলে তোমরা দেখতে পারবে। উপরে চারিদিকে দেখতে পাচ্ছ পাখির আওয়াজ, আর চারিদিকে সবুজ আর সবুজ। এই সামনে দেখতে পাচ্ছ একটা ওয়াচ টাওয়ার, তো এর উপরে উঠে তোমাদের ভিউটা দেখাচ্ছি। তো বন্ধুরা ওয়াচ টাওয়ারের উপরে উঠে দেখতে পাচ্ছি চারিদিকে সবুজ আর সবুজ। দেখতে পাচ্ছ কতটা উঁচুতে কিন্তু আমরা উঠে এসেছি। আর এখন আমরা যাচ্ছি ইছামতি নদীর ঠিক সামনে। সামনে দেখতে পাচ্ছ bangladesh আর এই পাশে ইন্ডিয়া।
স্যারেরা 10 টাকা দিয়ে গরমে স্পেশাল লেবু জল খেলে বলবেন, আইসক্রিম খেলে বলবেন, 10 টাকা দিয়ে লেবু।
মিনি সুন্দরবন দেখতে পাচ্ছ।
এই সামনে দেখতে পাচ্ছ bangladesh, আর নদীর ওপরটা কিন্তু bangladesh.
দিয়েছিলে তো, তাহলে 7টার দাম নেবো, কিন্তু আমার কাছে খুচরো নেই, এক গ্লাস দাও, বাধ্যই বলছি। 70 টাকায় দিলে আমার ভালো হতো, যদি খুচরো দেয়।
সো বন্ধুরা, তোমরা taki ঘুরতে আসলে তোমরা কিন্তু অবশ্যই এখানটা আসবে। এটা কিন্তু পৌরসভার এটা ক্যান্টিন। ভালো ভালো খাবার কিন্তু তোমরা এখান থেকে অনেক কমে পাবে। তোমরা যদি টোটো রিজার্ভ করে আসো, সরাসরি চলে আসবে এই পৌরসভার ক্যান্টিনে। তোমরা দুপুরে লাঞ্চ কিন্তু তোমরা এখান থেকে খেয়ে নিতে পারো। তো বন্ধুরা, আমাদের কিন্তু সুন্দরবন ঘোরা হয়ে গেল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো বন্ধুরা, মিনি সুন্দরবন আমাদের দেখা হয়ে গেল, সুন্দর কিন্তু লাগলো জায়গাটা। তো তোমরা কিন্তু এই taki ঘুরতে আসলে অবশ্যই কিন্তু এই মিনি সুন্দরবনে আসবে। টিকিট কিন্তু মাত্র 10 টাকা। সো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।